নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশি খবর, কারণ কৃষক বন্ধুদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে একটি ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখেছিল কৃষক বন্ধুদের স্ট্যাটাসে পরিবর্তন আসতে শুরু করে দিয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন কৃষক বন্ধুদের স্ট্যাটাসে পরিবর্তন আসতে শুরু করে দিয়েছে। আজ কৃষি অফিস থেকে ফাইনাল তারিখ জানা গেল কত তারিখে টাকা দেবে। এছাড়া krishak bandhu prakalpa অনেক কৃষকরা ডবল টাকা পেতে চলেছে, কোন কোন কৃষকরা ডবল টাকা পাবে। এছাড়া krishak bandhu prakalpa অনেক কৃষকদের জন্য খুবই খারাপ খবর হয়েছে, কারণ অনেক কৃষকের এই কিস্তি থেকে টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। কেন টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে, কি কারণে বন্ধ করা হচ্ছে? এছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ানোর কথাও শোনা গেছে, কবে থেকে এই টাকা বাড়তি টাকা আপনারা পাবেন সমস্তটাই আমরা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এছাড়া কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর হয়েছে, কারণ কৃষক বন্ধুদের জন্য নতুন একটি আইডি কার্ড চালু করা আছে। সেই আইডি কার্ডের মাধ্যমে অনেক সুযোগ সুবিধা থাকবে কৃষক বন্ধুদের। কোন কোন কৃষকরা এই আইডি কার্ড করতে পারবে, কবে থেকে এই আইডি কার্ড চালু হবে, এছাড়া যেই সমস্ত কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে তারা কি করলে টাকা পাবে, সমস্তটাই আমাদেরকে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বাংলা শস্য বীমার টাকা কবে থেকে দেবে, এছাড়া কত তারিখে দেবে, কোন কোন জেলায় আগে দেবে, সমস্তটাই আমরা জানতে পারবেন। তাই আপনি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি পুরোপুরিভাবে আলোচনা করতে চলেছি আমরা কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, এছাড়া যাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে তারা কি করলে টাকা পাবে, সমস্তটাই আমরা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরসুমের টাকা দেওয়া নিয়ে ফাইনাল তারিখ। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি অর্থাৎ রবি মরসুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল, সরকারি সূত্র অনুসারে জানা গেছে। এবারে দ্বিতীয়তম কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভবত একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের পনেরো কুড়ি তারিখের মধ্যে রবি মৌসুমের টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, কোন কোন কৃষকরা টাকা আগে পাবে। জানা গেছে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়ার কাজ দ্রুত শুরু করা হবে। পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরাতন কৃষকদের এডি আপলোডে আসার পরে সরাসরি চলে যাবে অ্যাকাউন্ট ভ্যালিড। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, পুরাতন কৃষকদের
এডি আপলোড আসার পরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিডে চলে যাবে। নতুন কৃষকদের এডি আপলোড, ডিডি অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে। রাজ্য ব্লক অফিস থেকে জানানো হয়েছে, নবান্ন থেকে নির্দেশ পেলেই কৃষকদের টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে কৃষক বন্ধু প্রকল্পে ভাতা হাজার টাকা বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষক বছরে দুটি কিস্তি মিলিয়ে দশ হাজার টাকা করে পেতেন, তারা এই প্রকল্পে বৃদ্ধি হওয়ার পরে বৃদ্ধি হলে এগারো হাজার টাকা করে পাবে এবং যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা করে পেতেন তারা পাবে পাঁচ হাজার টাকা করে। তবে রাজ্য সরকারের তরফ থেকে ভাতা বৃদ্ধি নিয়ে এ ব্যাপারে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। আশা করা হচ্ছে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। আপডেট চলে এলে এই চ্যানেলের মাধ্যমে আপনারা আপডেট পেয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, ফসলের ক্ষতিপূরণ বাংলা শস্য বীমার টাকার আপডেট দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ সরকার প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য লক্ষ্যে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছে। দানার আবহাওয়ায় প্রবল ক্ষতিগ্রস্ত মুখে কৃষকরা। এরই মাঝে নবান্ন থেকে বড় আপডেট দিল মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকারের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করার লক্ষ্যে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছেন। রাজ্যে বন্যা পরিস্থিতি এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের কথা মাথায় রেখে বাংলা শস্য বীমা নাম নথিভুক্ত করা তারিখ তিরিশে সেপ্টেম্বরের পরিবর্তে একত্রিশে অক্টোবর করা হয়েছিল, কিন্তু ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বীমা নথিভুক্ত করার সময়সীমা আরো এক মাস বাড়ানো হলো। শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিল একত্রিশে নভেম্বর পর্যন্ত সময়সীমা বাড়ানো হলো। এবার বন্ধুরা আমরা দেখে নেবো বাংলা শস্য বীমার টাকা কবে দেবে, কোন কোন জেলা কবে দেবে। এবার দেখুন বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপের ফলে একাধিক জেলা বন্যা ফসলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে অনেক এলাকার চাষের জমি ক্ষতি হয়েছে। এর ফলে কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার এই পরিস্থিতি মোকাবিলার জন্য দুশো আটষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ হিসাবে প্রদান করা হবে। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেয়া শুরু হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, নভেম্বর মাসের মধ্যেই ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। এবার কোন কোন জেলা প্রথম ধাপে টাকা দেওয়া হবে আমরা দেখে নেব। বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যার জেরে ধান চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। এই সমস্ত জেলার কৃষকদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। খুব শীঘ্রই কৃষকদের স্ট্যাটাসে বাংলা শস্য বীমার আপডেট চলে আসবে। বিভিন্ন তথ্য অনুসারে জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। অর্থাৎ এইবার কৃষকদের এলাকা ভিত্তি হিসেবে টাকা দেয়া হবে না, এবার কৃষকদের ফসল ফসলের ক্ষতির উপর নির্ভর করে টাকা দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারেন, এবার ফসলের ক্ষতির উপর নির্ভর করে টাকা দেয়া হবে। এবারে আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের কারা টাকা পাবে না। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার অপশন থাকবে সেই সকল কৃষকদের অ্যাকাউন্টে টাকা এবারে নাও আসতে পারে। অবশ্য তাদের কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। যে সমস্ত যে সমস্ত কৃষকরা প্রক্রিয়া সম্পূর্ণ করেনি তাদেরও টাকাও ঢুকবে না এবারে। যাদের যাদের আবেদনপত্রে কোনো তথ্য কৃষক বন্ধু ফর্মে যেমন নাম, ঠিকানা, বয়স, লিঙ্গ, অন্য কিছু তথ্য ভুলভ্রান্তি রয়েছে তাদেরও টাকাও প্রদান করা হবে না এই প্রকল্পের মাধ্যমে।
এবার দেখুন বন্ধুরা, কৃষকদের জন্য বিশেষ আইডি কার্ড। দেশের কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়া হবে। আধার কার্ডের মতো এবার একটি বিশেষ আইডি কার্ড পাবে দেশের কৃষকরা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ থেকে এই কার্ড দেওয়া শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। এই চলতি বছরে ছ কোটি কৃষক এই কার্ড পাবে। কৃষকদের বিভিন্ন সুবিধা দিতে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ড থাকলে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম, কোন কোন মৌসুমে কোন ফসল চাষ করা হচ্ছে, এছাড়া জমি বিভিন্ন এছাড়া আরো বিভিন্ন তথ্য সংযুক্ত থাকবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে এরকম এরকম কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ডিজিটাল কার্ডের মাধ্যমে কৃষকরা সহজে ফসলের বীমা ও ফসলের ঋণ নেওয়ার সুযোগ পাবে। খুব শীঘ্রই এই কার্ড তৈরি প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে জানা গেছে। এরকম ব্যবস্থার ফলে কৃষকরা খুবই উপকৃত হবে বলে প্রশাসনের সূত্রে জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এই কার্ডে অনেক সুযোগ সুবিধা থাকবে। এছাড়া এই বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এবারে আমরা দেখে নেব কোন কোন কৃষকরা ডবল টাকা পাবে। যে সমস্ত কৃষকরা গত কিস্তিতে টাকা পায়নি, ওনাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা ছিল, গত কিস্তি দু হাজার টাকা এবং এই কিস্তি দু হাজার টাকা, টোটাল চার হাজার টাকা পাবে। এবং গত কিস্তিতে যে সমস্ত কৃষকরা এবং গত কিস্তিতে পাঁচ হাজার টাকা এবং এই কিস্তির পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত কৃষকরা বছরে দশ হাজার টাকা পায়, গত কিস্তির পাঁচ হাজার একটি কিস্তির টাকা আর এই কিস্তির একটি পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা পাবে। যে সমস্ত কৃষকরা বছরে চার হাজার টাকা করে পায়, গত কিস্তির দু হাজার টাকা এবং এই কিস্তির দু হাজার টাকা, টোটাল চার হাজার টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত একটি ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখতে দিয়েছিলাম কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের পরিবর্তন আসতে শুরু করেছে, অ্যাপ্রুভ লেখা চলে এসেছে, অনেকে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা সেটাও চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। এছাড়া বন্ধুরা আমাদের যদি কৃষক বন্ধু প্রকল্পে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, আমরা টাকা পাওয়ার আগে সেই সমস্ত সমস্যার সমাধান করে নেবেন, কেননা টাকা আর নাহলে আপনারা পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।
আমাদের গর্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে কৃষিকে আরো লাভজনক জীবিকা করার উদ্দেশ্যে শুভ সূচনা হলো নতুন krishak bandhu prakalpa। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষক ও ভাগ চাষীদের আর্থিক সহায়তার পরিমাণ দ্বিগুণ করা হলো। এক একর বা তার বেশি জমি রয়েছে এমন কৃষকরা বছরে বর্তমানে সর্বাধিক দশ হাজার টাকা এবং অন্যরা সর্বনিম্ন চার হাজার টাকা পাবেন। কৃষিক্ষেত্রে সরকারি সহায়ক মূল্য হিসেবে দেশের মধ্যে যা সবচেয়ে বেশি। খরিফ ও রবি মরশুমের শুরুতে দুটি সমান কিস্তিতে অর্থমূল্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে।